মেইন ডোর ওপেন করলে এখানে একটি কমন রুম বা গেস্ট রুম, এক পাশে টি টেবিল, আর পাশে বেসিন, এ পাশে একটি সোফা, এরপরে ঢুকে এ পাশে একটি এই ফ্রিজ।
ওইটা ওয়াশরুম,
এরপরে ড্রয়িং রুমে দেখতেছি একটা ওয়াশরুম। এরপরে এই পাশে একটু ভিতরে আসলে এ পাশে একটি এই মাস্টার বেডরুম, অনেক বড়, এবং এক পাশে ব্যালকনিও আছে, এসি, লাইট, ফ্যান।
ব্যালকনি আছে,
এরপরে আরেক পাশে আসলে আরেকটি কাপল রুম। এটা তো ওয়াশরুম নাই না?
না না, এটা
আচ্ছা, এটার ওয়াশরুমটা হচ্ছে এটার ওয়াশরুমটা হচ্ছে ওই পাশে এসে এখানে। এরপরে এটা হচ্ছে এই একটা বেডরুম, এটা একটি বেডরুম। এরপরে একটু এই পাশে আসলে এটা একটি বেডরুম। এটা মূলত চারজনের সুইট রুম বা চারজনের অ্যাপার্টমেন্ট। এরপরে এই পাশে হচ্ছে ড্রয়িং রুম বা গেস্ট রুম। ওই পাশে একটি ওয়াশরুম আছে।